আমরা এত দার্থহীন কণ্ঠে কথা বলি, আল্লাহর রহমত আমরা কোনো বিপদ আপদ নাই, ঠিক আছে? কারণ কিরে, আমরা ওলি আল্লাহর পক্ষে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে থাকে তাদের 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 উপরে বিপদ আসে।
মুনাফিক হলো বিশ্বের সবচেয়ে বড় গাদ্দার। সে এন্দি লাগাইছে লেবাস, ভিতরে ভিতরে সে উম্মতে মুহাম্মদের ক্ষতি করছে, গোটা মানব জাতির সে ক্ষতি করছে। এই জন্য আল্লাহর ফায়সালা, তোর দোজকে সব সে নিচের তালায় রায়ুম, নাউজুবিল্লাহ কয় না।
এখন আজকে দেখলাম কয়েকজন লোকে বলতেছে আমি নাকি হেরার এই কথা কইছি, এখন ভিডিও বানাইতেছে যে আমি নাকি হক কথা কই না, এর লাগে আমার বিপদ নাই, হেরা হক কথা কয় এর লাগে বিপদ। আমি কিন্তু এটা বুঝাইছি? আমি একটা হাদিস বুঝাইছি, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধাচরণ করে স্বয়ং আল্লাহ ডাইরেক্ট তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে। এটা তো হাদিসে কুদসি রে বেটা। তাহলে ওলি আল্লাহর পক্ষে থাকলে আল্লাহ তোমার ছায়া দিয়ে রাখবো, আর ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে তাহলে আল্লাহ আসমানি গজব দিব। কথা কোন ঠিক না বেটি? অন এটা নিয়ে আর ঢুকাই দিছে হেরার ভিতরে। বাবারে, আমি তোমরা কইছি না, আমি কি একটু আগে যে ওয়াজ করছি দুর্নীতির বিরুদ্ধে বলছি না, জুলুমের বিরুদ্ধে বলছি না, সুদের বিরুদ্ধে বলছি না। আপনি মনে করেন আপনি যত বড় প্রেসিডেন্টই হন, আপনি যদি নবীর বিরুদ্ধে কথা কন, আমি তাহিরিকে সাইরা দেই না বেড়া, আমার চিনুন না, দেহটা যেমন হোক কলজাটা কি তা খারাপ? বনবেরের বেড়ায় মেজাজ গরম দিল নরম। ওই দিন কাতার গেছি, বিশ্বাস করেন কিনা কথাটা কয়লা জ্বালালো জোর, এ কালাম জোর, কাতার গেছি, কাতার যাওয়ার পরে মানুষ তো পাগল হয়ে গেছে, পাঁচ দিন লেগে গেছি না। প্রথম দিন বিমানে, শেষের দিন বিমানে, মাঝখানে তিন দিন, তিন দিনে প্রায় সতেরোটা প্রোগ্রাম করছি। এবং প্রথম যাইয়া ঢুকছি কাতার রাষ্ট্রদূতের এখানে, বাংলাদেশের যিনি রাষ্ট্রদূত ওনার অফিসে যাইয়া ঢুকছি। আমার প্রোগ্রামে ওনাকে দাওয়াত করছি, উনি আমার প্রোগ্রামে আসছে এবং কমিউনিটির সবাই ছিল। আমি প্রোগ্রাম টোগ্রাম করার পরে এক ফাঁকে বড় বড় ব্যবসায়ীরা আমার ফোন দিতেছে, আমার কিছু পাওয়া যা দেখছি খারাপ না কিন্তু মোটামুটি এটা বাংলাদেশ ওয়াজ বাদ দিলাই তুই বাজান। পরে যাক ইটা গোপন কথা কইলাম আপনি, পরে আবার তোমরা আমি চিনি বাজান, তোমরা আমার ফার্ম ফুম দিও না, এটা আমি চিনি মালা করে। পরে ঝালালো আমি একটু রেস্ট নিতেছি আর কি, ওই মাইকটা একটু হার্ড আর কি, এই জন্য রেস্ট নিতেছি।
হেতের মনটাই খারাপ। এটারে রোমান লর ভাষা কয় মনসিয়া মাইন্ড, ফাফাত্তা। হেতেরে যত মন দি চলেন, যত উপকার করেন, এর হর হেতানের বিরুদ্ধে চলব। মুনাফেকের কাচ্ছ। যারে মহব্বত করি মেম্বার জিজ্ঞারে বেশি কাজ দিবেন, হেতে আনারে সাইজ করে দিব। কথা ঠিক কিনা? হেতে গ্রুপিং করব, কেন অনাস্থা দন যায়, ওর কথা কয় না। হ্যাঁ, এ যারে ভালো ভালোবাসত হেতে তোর সাইজ করে দিব। যারে বলাই আনি চাকরি করছ, চাকরি দিছ, হেতে তোর শেষ করবো। জিজ্ঞারে বেশি গেরাম তুই উপকার করছ, হেতের নির্যাতনে তুই গেরাম ছাড়া হইবি। মিলেছে ইয়ে এতে মুনাফেক। যারে বলাই আনি চাকরি দিছি, হেতের নির্যাতন গেরাম ছাড়া।
দাঁড়িয়ে তেটি দেখলেন সুবহান রাব্বিল আলা আজিম কয়তে দেখছি না গো লেমু আইয়ানো বুড়িকে উঠতে উঠতে সুবহান রাব্বিল আজিম কয় দাঁড়িয়ে না I love you খেলায় আস্তা সিটিং এতে ওর কথা কয় না, এতে মনটাই খারাপ, এতে জীবনটা দিয়ে লেলো, এতে মন পাইতিন ঠিক না, মন পাওয়া যাবে না। মুজিব পরদেশি কইছে দে, আমি বলি না মন শুধু মন শুধু নিতে জানে গো বন্দে, দিতে জানে না, ঠিক কি না? কথা ঠিক আছে। তোরে বন্ধু মন লই যাব দিতে তোর এ মন খোর, হেতে কি মন খোর। মুমিনের আলামত হইল আল্লাহ জিনা আমানু আসাদ্দু হুব্বাল্লিল্লাহ, যারা মুমিন তারা আল্লাহরে বেশি ভালোবাসে, বেশি বেশি ভালোবাসে আল্লাহরে। নবীজি কয় যারা আমারে মুমিন হিসাবে আমারে নবী হিসেবে গ্রহণ করে নিয়েছে তারা আমি নবীর সবচেয়ে বেশি ভালোবাসে। নবীর ডাইরেক্ট কন্ডিশন দিছে, ও লেমুয়ার মানুষ, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার ওলামাইয়া, তোমার আব্বা আম্মা, তোমার বিশ্বের যত প্রিয় ব্যক্তি আছে, প্রিয় খেলোয়াড় আছে, প্রিয় নায়িকা আছে, এ ভাই সব সিল মারিবেন কোনখানে, তোর যত I love your লোক আছে, এমনকি তোমার প্রাণের চেয়ে আমাকে যতক্ষণ না ভালোবাসতে না পারো ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন না। কে কয়? নবীজি। কে কয়? সহিহ আল বুখারীর হাদিস। এটা কোন আঙ্গুল লাকসাম তো কিতাব বিজ্ঞান টোকাইয়া নিল। সহিয়াল ওই এদের কারবার খেলা আছে টেলিভিশন ওখানে, চালা চালা এটা মাথা কাটিয়ে গেল অর্ধেক। কত শিয়ানার শিয়ানা জীবনে হাসি তিরিশটা টেলিভিশন মারি দিলে বুড়িয়া করে হিজ দাসের কাকু তুই কোন উঠক না, বিয়া করার লাগবে তুই কোন রে রেডি নি রে? আরে কথা কয় না। তাহলে সবচেয়ে বেশি কারো ভালোবাসবি? আতকুল রেডি দেন দেয়া রাইফেলের মতো কারে? লা ইলাহা। দুই নম্বরে কারে? মুহাম্মাদুর। তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন। তোমারে না দেখে আমার দেহে রয় না প্রাণ রে, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন। স্বপ্নে যদি পাইতাম নবী চুমিতা আম কদম, স্বপ্নে যদি পাইতাম পাইতাম গো নবী চুমিতা আম কদম, বুকেতে জড়াইয়া নিতাম তোমায়, জান্নাতি কদম রে, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন। আল্লাহ আল্লাহু আকবার। মেইন রোডে উঠবার সময় ফেনী সরকারি কলেজে ইউনিভার্সিটিতে যাস, মায়ের সামনে আশি মাইল স্পিডে হুন্ডা যায়, মায়ের হেন বেড়ে কইছে কই যেন হাতে হুন্ডা রেখে স্টার্ট থামাল আছে, মায়ের এমনি সামনে চাক্কা লাগাই দিতে মায়ের আমি আপনাদের ঘরে মা বোন নাই।